বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাইরা, আমাদের বিক্ষোভ কর্মসূচি শেষে আমাদের মাঝে এখন উপস্থিত আছেন গুরুদাসপুর উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব শ্রদ্ধাভাজন আলহাজ আমজাদ কাকা সহ বিএনপির সর্বস্তরের নেতাকর্মী ভাইরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন বাংলাদেশে একটি কুচক্রী মহল আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক হতে যিনি চলেছেন সেই তারুণ্যের অহংকার তারেক রহমান সম্পর্কে যে কুরুচি সম্পন্ন কথা বলা হচ্ছে, প্রিয় ভাইরা আমার, আমরা ধিক্কার জানাই এবং সেই সকল নেতৃবৃন্দদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আজকে বাংলাদেশের রাজনীতি করার অধিকার নিয়ে ফিরে আসছেন, আপনারা মনে রাখবেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্রের কারণেই আজকে আপনারা আবার বাংলাদেশের রাজনীতি করার স্বপ্ন দেখছেন। প্রিয় ভাইরা আমার, আপনারা মনে রাখবেন, তারেক রহমানকে যদি হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘরে বসে থাকবে না। দাঁত ভাঙা জবাব দিতে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা অঙ্গ সংগঠন কিন্তু আর পিছপা হবে না। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, আগামী দিনে গুরুদাসপুরের মাটিতে রঞ্জু ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
আপনারা জানেন সোহাগ হত্যার যে মামলা হয়েছে, যে মিথ্যাচার করেছে, প্রকৃতপক্ষে এই খুনি কিন্তু মিথ্যাচার করে তারেক রহমানকে জড়ানো হয়েছে। ভাইরা আমার, আসল তথ্য হলো তারা একসঙ্গে ব্যবসায় লিপ্ত ছিল, প্রতিপক্ষ তাকে হত্যা করেছে, যা প্রমাণ গোয়েন্দা পুলিশ তথ্য তথা প্রশাসন থেকে প্রকাশ পেয়েছে। প্রকৃতপক্ষে তারেক রহমান একজন ফুলের মতো নিষ্পাপ মানুষ, তাকে মিথ্যাচার করা হয়েছে। আপনারা হুঁশিয়ার হয়ে যান, আপনারা অবশ্যই সাবধান হয়ে যান। যার নেতৃত্বে আগামীতে তামাম বাংলার মানুষ তথা আঠারো কোটি জনতা যার দিকে তাকিয়ে রয়েছে, যে ব্যক্তিত্ব আমাদের আত্মার স্পর্শ, যেই যেই ব্যক্তিত্ব, যেই মহান নেতা আমাদের আঠারো কোটি মানুষের নয়নের মণি, সেই ব্যক্তিকে যখন ধিক্কার করে মিথ্যাচার করা হয়, বাংলার মানুষ আর চুপ থাকবে না। বাংলার মানুষ আর চুপ থাকবে না। আমি আমি বিগত আওয়ামী আওয়ামীদেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এখনো সময় রয়েছে, এখনো সময় রয়েছে। যদি আপনারা এত পারদর্শী হতেন, আপনাদের লিডার ভারতে ভারতে পালায়ন করতো না। এখনো সময় রয়েছে, আপনারা সাবধান হয়ে যান। আমি তারেক জিয়াকে ধন্যবাদ জানিয়ে পাশাপাশি রঞ্জু সাহেবকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবাই বলে খালেদা জিয়া। প্রিয় ভাইরা আমার, এখন বিএনপির অন্যতম সদস্য পৌর বিএনপির জনাব হারুন সর্দারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান করা হচ্ছে।
রহমান রহিম। গুরুদাসপুর থানা এবং পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই পথসভায় উপস্থিত জনতাকে গুরুদাসপুর পৌর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশে একটি কুচক্রী মহল খোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। যতদিন এদেশে বাংলার মাটিতে একজন জিয়ার সৈনিক বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আপনাদের চক্রান্ত রুখে দিয়ে হবে ইনশাআল্লাহ। আপনারা শহীদ জিয়ার সংগঠনের সাথে একসাথে থাকবেন, তারেক রহমান হাতকে শক্তিশালী করবেন, রঞ্জু ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন। ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এ পর্যায়ে আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন বসিন্দ ইউনিয়ন যুবদলের বিপ্লবী আহ্বায়ক ছোট ভাই পলাশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গুরুদাসপুর থানা উপজেলা বিএনপি উদ্যোগে যে যে জন্য আমরা সমবেত হয়েছি, বিশেষ করে আমাদের নেতা, প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানের নামে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য কিছু ভুইফোর সংগঠন তারা আমাদের নেতা নেতাকে উদ্দেশ্য করে কিছু খারাপ কথা বলেছে, তার তীব্র নিন্দা জানাই। প্রিয় ভাইয়ের আমার, আপনারা দেখেছেন তারেক রহমান হাজার কিলোমিটার দূর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পরিচালনা করেছেন, নিখুঁতভাবে পরিচালনা করছেন। কোন চাঁদাবাজির স্থান হবে না এই বিএনপিতে, কোন দুর্নীতির স্থান হবে না বিএনপিতে। আমি বলছি, কোন ডাকাত বা কোন ছিনতাইকারীর স্থান নাই বিএনপিতে। আমি আরো এই বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম।